দুইটা দেশের নাম আপনাদেরকে বলবো, মন দিয়ে শোনেন। একটা হচ্ছে ওমান আর একটা হচ্ছে কুয়েত। যারা ইউরোপের জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, চেষ্টা করতে করতে বিরক্ত হয়ে গেছেন, কোনোভাবেই কোনো কিছু করতে পারতেছেন না, তাদের জন্য এই দুইটা দেশ হচ্ছে বেস্ট হবে। আপনি
মানুষ ভিউ ব্যবসা করার লাগে কতটা দেউলিয়া হলে এরকম করে বলেন। এই যে এই লোকটা, আপনারা যে ভিডিওটি দেখলেন বা আমার পাশে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো শত্রুতামি নেই। উনি এক দেশে থাকেন, উনি ভিডিও করেন, করুক, সমস্যা কি? কিন্তু উনি যে ভিউ ব্যবসার জন্য ডাহা মিথ্যা কথা বইলা ভিডিও বানাচ্ছে, এটা সরাসরি একবারে বিভ্রান্তকর অবস্থায় ফালানোর জন্য মানুষদেরকে এই ভিডিওগুলো করেছে। দেখেন, আমি নিজেই মিডল ইস্টে থাকি, আমি ওমানে থাকি। আজকে দেড় বছরেরও বেশি হয়ে গেছে ওমানের ভিসা বিলকুল বন্ধ, বাঙালিরা ওমানে আসতে পারে না, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে ওমান থেকে, কুয়েত থেকে খুব সহজে ইউরোপে, মানে এই দুইটা রাষ্ট্র থেকে ইউরোপে যাওয়া যায়। এটা এতটা সহজ না। সেই শুধু মন গড়া কথা বললেই হলো? আপনারা বাস্তবতা কি জিনিস সেটা বুঝবেন না, অনেক কঠিন বিষয়, ঠিক আছে। আপনার ওমান থেকে শুধুমাত্র অবৈধ পথে যারা যায় তারা জীবনের রিস্ক নিয়ে তারা যায়। আর এই যে আপনার ওয়ার্ক পারমিট ভিসা ওমান থেকে বিভিন্ন দালালের মাধ্যমে যাওয়াটা, এটা এতটা সহজ না ভাই, ঠিক আছে। আপনারা কেউ এই সমস্ত ইউটিউবারদের কথায় নিজেদেরকে বিলিয়ে দিবেন না। আমি স্পষ্ট করে বলছি, ওমান থেকে, কুয়েত থেকে এতটা সহজে ইউরোপে যাওয়া যায় না। তবে হ্যাঁ, একশো জনের মধ্যে দুইজন, চারজন, তিনজন এরকম যাইতে পারে। যারা অনেক টাকা পয়সার মালিক, এই দেশে ভালো টাকা ইনকাম করতেছে, তারা ইচ্ছা করলে যাইতে পারে। কিন্তু যারা মিডল ইস্টে ভালো টাকা ইনকাম করে, লাখ টাকা ইনকাম করে, তারা কি ইউরোপ যাবে বলেন? এরকম কেউ যায়? খুব রেয়ার। অনেকে ভিজিট ভিসা যায়, ঘুরতে যায় বিভিন্ন রাষ্ট্রে। আর আমরা বাঙালি যাদের আমাদের অনেক স্বপ্ন আমরা ইউরোপ যাব, আমরা অনেকে কি করি, ওমান থেকে, দুবাই থেকে আমরা অবৈধ পথে ফানি দিয়া, অর্থাৎ প্রথমে ইরান হয়ে, ইরান তুর্কি হইয়া, গ্রিস হইয়া পরে বিভিন্ন রাষ্ট্রে যাওয়ার চেষ্টা করি এখান থেকে, মানে ওমান থেকে হোক, কুয়েত থেকে হোক, সৌদি আরব থেকে হোক। আর ট্রাভেল এজেন্সির মাধ্যমে ট্রাই করে এইভাবে মানে যাওয়ার প্রশ্নই আসে না। কারণ বাংলাদেশ থেকে যে খরচ, এখানে থেকেও সেই খরচ, কিন্তু এখানে দালালের মানে ছড়াছড়ি বেশি। দালাল আপনার এই যে ওমানে এক হাজার রিয়াল জম মানে আপনার যদি জমাইতে পারেন, এই এক হাজার রিয়াল যদি দালালকে দেন যে আপনি ইউরোপ যাবেন, কাজের শুরুতে এক হাজার রিয়াল দিছেন, এই এক হাজার রিয়াল প্রায় বাংলা প্রায় তিন লাখ টাকার উপরে। তো তাহলে ওই দালাল এমনও আছে আমার মেসেঞ্জারে, এমনও আছে আমার হোয়াটসঅ্যাপে, অনেক ভাই এই মিডল ইস্ট থেকে, দুবাই থেকে, সৌদি আরব থেকে, ওমান থেকে সর্বশান্ত হয়ে গেছে, দালালে তাদেরকে সর্বশান্ত করে।
তবে হ্যাঁ, আমি আবারও বলছি, দুই একজন যাইতে পারে, ঠিক আছে, ভিজিট ভিসায় যাইতে পারে বেশি বেশি মানুষ। ওয়ার্ক পারমিট ভিসা ওমান থেকে, কুয়েত থেকে এতটা সহজ না। আপনারা আমার কথা বিশ্বাস না হলে যারা কুয়েতে এবং ওমানে আছে আপনাদের ভাই ব্রাদার, আপনারা জিজ্ঞেস করতে পারেন। এই শুধু ভিউ ব্যবসার জন্য এইভাবে ভিডিও করে মানুষকে বিভ্রান্ত করতেছে, আসলে সে কিছুই জানে না। যেটা জানে সেটা নিয়ে ভিডিও করুক, আমার কোনো আপত্তি নেই, কোনো আমার কোনো সেখানে বাধা বিপত্তি নেই। কিন্তু সে যেভাবে ইচ্ছা সেভাবে আমার ভাইদেরকে হয়রানি করার জন্য মন গড়া ভিডিও বানাবে, এটা হয় না। ওমান থেকে আমি আবারও বলছি, ওমানে আসাটাও এখন বাঙালিদের জন্য বন্ধ, বা কারণ বাঙালিদের ভিসা একবারেই বন্ধ। গোল্ডেন ভিসা চালু আছে, সেগুলো দশ লাখ বিশ লাখ টাকা, কোনো খাই দেয় কোনো কাম আছে মানুষ দশ বিশ লাখ টাকা ওমানে আসবে। তো এই তথ্যটি আপনাদেরকে জানানোর দরকার, যেটা মানে বলতেছিলাম, যারা আপনার ভয়াবহ প্রতারণা করে বা ভিউ ব্যবসা করে তাদের সাথে আপনারা আতাত করে আপনাদের সর্বনাশ করেন না নিজেরা। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মিয়া রফিকের সাথে থাকবেন, সব সময় সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।